জান্নাতে যাওয়ার আমল কয়টা? এজন্য আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বি ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। রব্বে করিম বলেন, আমার যে বান্দা আমার আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে, দুনিয়ার মধ্যে আমি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, এই ভয় করে যে মানুষটা নিজেকে নফসের খাহেশাত থেকে বাঁচিয়ে রাখবে, আল্লাহ বলেন আমি আল্লাহ তার ঠিকানা বানিয়ে দিলাম জান্নাত। ওই দিকে পাইলাম জান্নাতে যাওয়ার গুণ হলো দুইটা, এক নম্বর হলো ঈমান, দ্বিতীয় নম্বর নেক আমল। এই আয়াতে জান্নাতে যাওয়ার আরেকটা গুণ পাইলাম, সেটা হলো জান্নাতে যাওয়ার সবথেকে বড় ব্যাপার হলো আল্লাহর ভয়ে নিজের নফসের খাহেশাত থেকে বেঁচে থাকা। নফস চাইতেছে গুনাহ করো, আল্লাহর ভয়ে গুনাহ করলাম না। নফস চাইতেছে নামাজ ছাড়ো, আল্লাহর ভয়ে নামাজ ছাড়লাম না। নফস চাইতেছে হারাম করো, আল্লাহর ভয়ে হারাম কাজ করলাম না। নফস চাইতেছে গুনাহ করো, আল্লাহর ভয়ে গুনাহ করলাম না। নফস চাইতেছে সুদ খাও, আল্লাহর ভয়ে সুদ খাইলাম না। নফস চাইতেছে সুদ খাও, আল্লাহর ভয়ে সুদ খাইলাম না। এটার নাম হলো তাকওয়া। আর এই তাকওয়া যার মধ্যে যত বেশি, তার নেক আমল তত বেশি। বুঝেন নাই? তাকওয়া যার মধ্যে যত বেশি, তার ঈমানের পাওয়ার তত বেশি। তাকওয়ার পাওয়ার আবার বাড়ে আবার কমে। তাকওয়ার পাওয়ারও কখনো বাড়ে কমে। ঈমানের পাওয়ার যেমন বাড়ে কমে, তাকওয়ার পাওয়ারও তেমন বাড়ে কমে। ঈমানের পাওয়ার যে বাড়ে, এটা কি বুঝেন আপনারা? কথা কয় না। ঈমানের পাওয়ার যে বাড়ে কমে, হাদিসে আসছে ঈমানের পাওয়ার বাড়ে, ঈমানের পাওয়ার কমে। দেখেন ঈমানের পাওয়ার কেমনে বাড়ে? আল্লাহ, এই যে জুলাই মাস গেল দুই হাজার চব্বিশের না তেইশের, দেখছেন ভুলে গেছে জনগণ। এদেশের জনগণ বেশি দিন মনে রাখতে পারে না, ইস্যুর পরে ইস্যু আসে তো অল্প দিনেই ভুলা যায়। চব্বিশের জুলাই মাসে স্বৈরাচারের বিরুদ্ধে গোটা ছাত্র সমাজ একত্রিত হয়ে গেল। এই বক্সের সাউন্ড আর একটু দাও না, মনিটরের সাউন্ড দাও। একত্রিত হয়ে যাওয়ার পরে জুলাই মাসের তারিখ যত যায়, ছাত্রদের আন্দোলন ধীরে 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 বাড়তেছে। কথা বলে না? বাড়ার পরে এক পর্যায়ে এমন হলো যে ছাত্রদের আন্দোলনের সাথে সাধারণ জনগণও তাদের সাথে সম্পৃক্ত হলো। এবার আন্দোলনের গতি কমলো না আরো বাড়লো?
গতি বাড়তে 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 এমন হলো, সর্বশেষ তিনে আগস্ট বাংলার সিংহ পুরুষ, বাংলার জিন্দা আমার, বাংলার জিন্দা শাহজালাল নায়েবে আমিরুল মুজাহিদিন শেখ চরমনাই রাজপথে জনগণ নিয়ে নেমেছেন। শুধু কি তিনে আগস্ট নেমে আমার ঘরে উঠে গেছেন? না, যারা মুসলমান একবার ময়দানে নামে তারা পিঠ ফিরিয়ে আবার ঘরে ওঠে না। বুকে লাগলে গুলি বুকেই লাগে, পিঠে লাগে না। চারে আগস্ট আবার নেমেছেন, পাঁচই আগস্ট। আরে ভাই, সেই দিনকার অবস্থা এমন ছিল, গুলি যদি আসতো শায়েখ চরমনাইও বাঁচতেন না, আমি আজাদিও বাঁচতাম না, আমাদের মতো হাজারো আলেম জমিন থেকে বিদায় হয়ে যেত। সেদিন ডানে বামে কোনো নেতা পাই নাই, এখন তো নেতা, কত নেতা, কথা কন না কেন? এখন ডানে নেতা, বামে নেতা, সামনে নেতা, পিছনে নেতা, উপরে নেতা, নিচে নেতা, পাতি নেতা, ছোট নেতা, বড় নেতা, ওই ফেস্টুনে ঝুলে সেও নেতা। নোয়াখালী গেলাম, একজন আমারে জিগায়, আমারে চিনছেন নি? কেমনে চিনি? কই যে ফেস্টুনে আমার নাম আছে, ফেস্টুনে ওনার নাম আছে, এই জন্য ওরে চিনতে হবে। সেজন্য বলেছিলাম নেতার অভাব নাই এখন। পাঁচই আগস্ট বাংলার একজন সিংহ পুরুষকে পেয়েছিলাম, শায়েখ চরমনাইকে পেয়েছিলাম। একমাত্র সরকারের দেওয়া ওই সময় জালিমের দেওয়া কারফিউকে ভেঙে সামনের দিকে এগিয়েছেন লক্ষ জনতার মিছিল নিয়ে। তিনি শায়েখ চরমনাই, দুই হাত উঁচা করে চিল্লায় বলো ঠিক কিনা? সুতরাং আচ্ছা, এই যে পাঁচই আগস্ট দামানল এমন হলো, দুপুরের খানা পাকানো ছিল না খেয়ে। আচ্ছা, এই প্রতিবাদ কি এতদিন ছিল না? কথা কয় না, ছিল না? ছিল না, ছিল। কিন্তু এতদিনের ঈমান আমাদের ছিল, প্রতিবাদের ভাষাও ছিল, পাওয়ার কম ছিল। ঈমান ছিল কিন্তু পাওয়ার, কিন্তু যখন পাঁচই আগস্ট আসলো, ঈমানের পাওয়ার এমন বেড়েছে, সবার একত্রিত হলো, শক্তি হলো, আর স্বৈরাচার বিদায় হতে বাধ্য হলো। এখান থেকে আরেকটা শিক্ষা আমরা পাই, আল্লাহ ঈমান বাড়ে কেমনে? ঈমান বাড়ার অনেকগুলো পদ্ধতি আছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এই তিলাওয়াত, কোরআনুল কারীমের তিলাওয়াত করলে ঈমান বাড়ে, জিকিরে ঈমান বাড়ে। কিন্তু আরেকটা পদ্ধতি আল্লাহ বলেছেন, ঈমান বাড়ার মাধ্যম হলো ঈমানদারদের সঙ্গী হওয়া।
কাদের সঙ্গী হওয়া? সোহবতে আহলুল্লাহ বলে, ইমানদারদের সঙ্গী হওয়া। ইমানদারদের সঙ্গী হলে ইমান বেড়ে যায়। ওই যে একত্রিত হয়েছে, কত কত কোটি মানুষ ছিল আন্দোলনে, আমার তো মনে হয় না যে এক কোটি মানুষও ছিল, কিন্তু মাত্র কোটি কয়েকজন মুসলমান ইমানের পাওয়ার নিয়ে ময়দানে নেমেছে। বেঈমান স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে। বদরের ইতিহাস থেকে দেখো, বদরের ইতিহাস তিনশো তেরো জন মুসলমান, কাফির হাজারের উপরে। টিকতে পেরেছে বেঈমান? পারে নাই। তো ঈমান বাড়ে, ঈমান কমে। ঈমানের পাওয়ার কখনো বাড়ে, ঈমানের পাওয়ার কখনো কমে। ঈমানের পাওয়ার বাড়ানোর জন্য আল্লাহ তাআলা বলেন কাদের সঙ্গী হতে হবে? ঈমানদারদের সঙ্গী হতে হবে। তাকওয়ার পাওয়ার বাড়ানোর কথা আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তাকওয়া যদি অর্জন করো, ইমানদার তাকওয়া অর্জন করলেই হবে না। ইমানদারদেরকে আল্লাহ তাআলা বলেন, ইমানদারেরা তাকওয়া অর্জন করো, শুধু তাকওয়া অর্জন করলেই হবে না, বরঞ্চ সত্যবাদীদের সঙ্গী হও। সত্যবাদীদের সঙ্গী যত হইবা, তাকওয়ার পাওয়ার তত বাড়তে থাকবে। তাকওয়ার পাওয়ার যত বাড়বে, গুনাহ মুক্ত জিন্দেগি গড়া যাবে। এই সোহবতের দাম কত জানেন? সোহবতের কারণেই সাহাবী, সোহবতের কারণেই তাবেঈন, সোহবতের কারণেই তাবে তাবেঈন, সোহবতের কারণেই আইম্মা মুজতাহিদিন। আরে ভাই, কোরআন তো সাহাবীও পড়েছে, কোরআন তো আপনি আমিও পড়ি। বলেন তো সাহাবায়ে কেরাম যে কোরআন পড়লেন, আপনার আমার কোরআন একই কোরআন না ব্যবধান আছে? কথা কয় না, একই কোরআন না ব্যবধান আছে? ব্যবধান আছে। হ্যাঁ আছে, ব্যবধান আছে। নবীজির যুগে যে হাদিস ছিল, এই যুগে একই হাদিস না ব্যবধান আছে? একই হাদিস, একই কোরআন। তাইলে সাহাবায়ে কেরামদের দাম এত বাড়লো কেন? সোহবত বুঝে নাই, বুঝে নাই। সাহাবায়ে কেরামদের দাম এমন বাড়লো কেন? সোহবত। দেখেন সাহাবায়ে কেরামদের দাম কেমন বাড়া বেড়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীদের জান্নাতে যাওয়ার সিরিয়াল যখন শেষ হবে, এই সবার আগে জান্নাতে যাবেন কে? আমার নবী। কে যাবেন? কে যাবেন? কে যাবেন বলেন না? আমার নবী। নবী বলেন, আমি জান্নাতে যাওয়ার সিরিয়াল শেষ হলে অন্যান্য নবীরা যাবে, অন্যান্য নবীরা জান্নাতে যাওয়ার সিরিয়াল শেষ হলে আমার সাহাবী আবু বকর জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে দেওয়া হবে। যেই দরজা দিয়ে ঢুকতে মনে চাইবে সেই দরজা দিয়ে ঢুকতে পারবে।
ইন্নী লাআরাফু রাজুলান বিইসমিহি ওয়া বিইসমি আবিহি ওয়া উম্মিহি লায়াতি বাবান মিন আবওয়াবিল জান্নাহ ফায়ুকালু লাহু মারহাবান মারহাবা। নবী আমার বলেন, এ দুনিয়ার মুসলমানেরা, আমি এমন একজন মানুষের নাম জানি, তার বাবার নামটাও জানি, মায়ের নামটাও জানি, বংশ পরিচয় আমি নবী ভালো করে জানি। এই মানুষটা যখন কিয়ামতের ময়দানে জান্নাতের গেট দিয়ে ঢুকতে থাকবে, জান্নাতের ফেরেশতারা দুই দিক দিয়ে কাতার করে লাল গালিচা বিছিয়ে দাঁড়িয়ে যাবে। লোকটা যখন জান্নাতের গেট দিয়ে ঢুকতে থাকবে, জান্নাতি ফেরেশতারা মারহাবা মারহাবা বলে নিমন্ত্রণ জানাবে। ডেকে বলেন, এমন দামি মানুষটা কে? সাহাবায়ে কেরাম নবীজির কাছে প্রশ্ন করলে রহমাতুল লিল আলামিন বলেন, সাহাবীরা, এমন দামি মানুষটা আর কেউ নয়, এমন দামি মানুষ আমার সাহাবী আবু বকর। রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদের কেমন করে করে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন রে মুসলমান। এজন্যই বলি, দুই গুণ যদি অর্জন করতে পারো, এক নম্বর গুণ হলো ঈমান, দ্বিতীয় নম্বর গুণ হলো নেক আমল। দুই গুণ যদি অর্জন করা যায়, মরতে দেরি, আল্লাহর জান্নাত পাইতে আর দেরি হবে না। দুনিয়া কামানোর জন্য আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠান নাই, ক্ষমতা চেয়ার ধরে রাখার জন্য আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠান নাই। আমি তো মাঝে মাঝে বলি, ক্ষমতার চেয়ারের পাগল হয়েও কোনো লাভ নাই, কারণ ক্ষমতার চেয়ারটা স্থায়ী না অস্থায়ী জীবন। সতেরো বছর ক্ষমতায় থাকার পরেও টিকা যায় নাই, পালানো লাগছে। আমি তো আমার দিকে তাকিয়ে দেখি, এই মনে হলো যেন সেদিন চেয়ারম্যান হলাম, এখন হিসাব করে দেখি চার বছর শেষ, আগামী আর কয়দিন থাকবো জানি না। সরকার জানি কোন দিন বলে আপনার চেয়ারম্যানও বাতিল হয়ে গেছে। না, আমাগর লগের কত চেয়ারম্যান পালাইছে দেখে এখন বাতিল হইছে, পালাই নাই কারণে এখনো আছে। এটার নামই তো জীবন, এটার নামই তো জীবন। সব জমিন থেকে শেষ হয়ে যাবে, আসমান জমিন থেকে ধ্বংস হয়ে যাবে। পাহাড় আল্লাহ তাআলা জমিনের মধ্যে পাড়াক মারলেন, পাহাড়টাও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, গোলাম তুমিও ধ্বংস হয়ে যাইবা। যে হাতের মধ্যে এত সোনো লাগাই, পাউডার লাগাই, লোশন লাগাই, যেই চেহারাটার মধ্যে এত মেকআপ করি, পর্দার আড়ালের মা, যেই মেকআপ করে চমৎকার চেহারা বানাইছো, এই চেহারা তোমার থাকবে না, সব একদিন শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। যেদিন তুমি ইন্তেকাল করবা, হিসাব করে দেখো, সর্বোচ্চ এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহের মধ্যে পুরো মাটি খেয়ে তোমাকে ধ্বংস করে ফেলবে। তবে মালিকের কুদরত বোঝা বড় দায়। আল্লাহর এমন কিছু বান্দাও জমিনের মধ্যে আছে যারা মরে যায়, কবরের দিকে তাকাইলে দেখা যায় কবরের লাশটাকে তাজা পাওয়া যায়। কিছু কবরের মধ্যে আবার আগুন দেখা যায়, কিছু কবরের মধ্যে আবার ধোঁয়া দেখা যায়। ওই যে কুড়িগ্রামে গেলাম গত সপ্তাহখানেক আগে, আল্লাহর বান্দার কবর জিয়ারাত করে আসলাম। কুড়িগ্রামের ঘুঘু মুন্সি নামে একজন মানুষ ছিলেন, তাকে মানুষ ঘুঘু মুন্সি বলে ডাকতো। ইন্তেকালের ছাব্বিশ বছর পরে প্রথমবার কবর ভেঙেছে। লাশটা ভেঙে ভেঙে যখন নদীর দিকে যাচ্ছিল, এই লাশ উঠিয়ে আরেক জায়গায় দাফন করা হলো। যিনি লাশ উদ্ধার করেছেন এর মধ্যে একজন ছিলেন মাওলানা আব্দুল মুমিন সাহেব কুড়িগ্রামের। তিনি আমাকে বলেন, ভাই আমি আমার নিজের হাতে কাপড় টেনে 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 দেখেছি, কাপড় দেখলে মনে হয় এত তাজা, এত তাজা মনে হয় যেন আজকে মাত্র কাপড়ের কাপড় কিনে এখানে দাফন করা হয়েছে। কাপড়ের কাপড়টা খুলে আমি চেহারার দিকে তাকাইলাম, তাকিয়ে তাকিয়ে দেখলাম চেহারাটা মনে হচ্ছে যেন ওই যে গোসলটারে করায়া চোখের মধ্যে কাজল লাগাইছিল, চোখের মধ্যে সুরমা মেখেছিল, চোখের সুরমাটা পর্যন্ত এখন পর্যন্ত মুছে নাই। রে দুনিয়ার যুবক, কোন দুনিয়ার পাগল, হিসাব করে দেখো এই কবর বড় ভয়ঙ্কর। কবর তো বারবার করে বলে, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই। আমি শুধু চিনি আমল, ভালো আমল করে যদি আসতে পারো আমি ভালো আচরণ করব, আর যদি ভালো আমল করে আসতে না পারো, এর কপাল পোড়ার দল, আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া গুনাহগারের লাশটাকে এত জোরে চাপ মারবো, এক পাজরের হাড় আর এক পাজরের মধ্যে নিয়ে পৌঁছে দেব। বাজান রে, জন্য অনুরোধ করে গেলাম, দুনিয়ার জমিনে যেই কয়দিন বাঁচবো হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না, গুনাহ করতে মনে চাইলেও গুনাহ করব না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, জিনার রাস্তায় কদম বাড়াবো না, সুদের রাস্তায় কদম বাড়াবো না, ঘুষের রাস্তায় কদম বাড়াবো না, রবের গোলামি করব। গুনাহ করে থাকলে পাক্কা সাচ্চা দিলে তওবা করব। কারা কারা তৈয়ার আছো বাজান, দুইটা হাত উঁচা করে আবার আল্লাহকে দেখো, একটু আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাকো আল্লাহ, জবান খুলে আরো জোরে ডাকো আল্লাহ।
দয়ার মালিক, সবাই মিলে ওয়াদা করলাম হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, তোমার হুকুমগুলো মেনে মেনে চলবো, দ্বীনের পথে চলবো, দ্বীনের পথে চলবো, কোরআনের পথে চলবো। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। জবান খুলে বলো আমিন, আওয়াজ দিয়ে জোরে বলো আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, আমি যদিও লম্বা সময় কিন্তু কথা হয়েছে ছোট। আমি যে কথা বোঝাতে চেয়েছি, জান্নাতে যাওয়ার জন্য একমাত্র পাথেয় দুইটা, ঈমান এবং নেক আমল। লম্বা সময়ের নেব না, যেহেতু আমার ভাই আজকের মাহফিলের আলোচক চলে আসছেন, উনিও আর এক জায়গায় যাবেন, আমাকেও আর এক জায়গায় যেতে হবে। এই জন্যে আপনারা কষ্ট নিবেন না। যদি আবার কখনো সুযোগ হয় ইনশাআল্লাহ আবার দুই ভাই এসে আপনাদের মন ভরে আলোচনা শোনাবো। আজকের এখানে ক্ষমা চাই, আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।